নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ নতুন আপডেট পাওয়া যাচ্ছে তাতে আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একটু পরেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলাগুলোতে কেমন বৃষ্টি হতে পারে সেটা আপনাদের জানাবো এবং দেখাবো। ইতিমধ্যে আমরা স্যাটেলাইট চিত্র থেকে যেটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু বাংলার দিকে মেঘ ঢুকছে, আবার সেটা পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতের দিকে বেরিয়ে চলে যাচ্ছে, যার ফলে বৃষ্টির একটা সম্ভাবনা ভাসা মেঘে থাকতে পারে। তবে বিরাট বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, সেই সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখ একুশ তারিখ প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে, কি বলছেন আবহাওয়া দপ্তর, চলুন প্রথমেই তাদের আপডেটটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর আমরা ফিরে আসছি আবার উইন্ডি ডট কমে কোন জায়গায় কোথায় কখন আজকে বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। এই মুহূর্তে আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখানে তারা যেটা বলতে চাইছেন যে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এই তিনটি জেলাতে আজকে বিকাল থেকে রাতের মধ্যে খুব হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আগামীকাল আগামী পরশু কোথাও কোনো বৃষ্টি নেই। তারপর আবার কুড়ি একুশ বাইশ তেইশ আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া এবং হুগলি জেলার ক্ষেত্রে। এবং উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রেও সেই একই রকম পূর্বাভাস, আজকে কোনো কোনো অংশে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবারও কুড়ি তারিখ একুশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই চারটি জেলাতে বলা হয়েছে আজকে হালকা থেকে একটু হালকা মাঝারি কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, লাইট টু মডারেট দেখতে পাচ্ছেন, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। আগামীকাল আগামী পরশু এই চারটি জেলাতে বৃষ্টি হবে না। আবার কুড়ি একুশ বাইশ তেইশ চার দিনই এই জেলাগুলোতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যান্য জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন পুরুলিয়াতে বলা হয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে, বাঁকুড়ায় আজকে বিকাল থেকে রাতের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমানে আজকে বিকাল থেকে রাতের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে। আবার কুড়ি থেকে তেইশ তারিখ পর্যন্ত কুড়ি একুশ বাইশ তেইশ আবার বৃষ্টি আসছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকেও আজকে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। দমকা ঝোড়ো হাওয়া প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশের ওপর দিয়ে থাকতে পারে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আবার কুড়ি একুশ বাইশ তেইশ এই সমস্ত জেলাগুলোতেও বৃষ্টি হবে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। তাপমাত্রা আর বাড়ছে না, তাপপ্রবাহের সম্ভাবনা আর থাকছে না। উপরন্তু যেটা আপডেট রয়েছে, আগামী পাঁচ দিনের মধ্যে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমে যাবে, অর্থাৎ যে গরম পরিস্থিতি এসেছিল সেটা অনেকটা কমে যাবারই কথা আবহাওয়া দপ্তর বলছেন। সতর্কবার্তা হিসাবে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়াতে, সঙ্গে কলকাতা এবং হাওড়াতে, বিশেষ করে হাওড়াতে বাইশ তারিখের দিকে নয় একুশ তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস, অরেঞ্জ অ্যালার্ট, সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে। কলকাতা হাওড়ার ক্ষেত্রে এই পূর্বাভাস আমরা পেলাম। হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। হুগলি জেলার ক্ষেত্রে কুড়ি এবং একুশ তারিখ প্রচণ্ড দুর্যোগ আসতে পারে, শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড ঝড় বইতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কোনো কোনো অংশে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের সম্ভাবনা দেখা যায় ন্যাচারালি।
তবে মোটামুটি গড়ে যেটা প্রধানত চল্লিশ থেকে পঞ্চাশ বলা হয়ে থাকে। তাই হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এই দুটো জেলার ক্ষেত্রে ভয়াবহ পরিস্থিতি বিপর্যয় আসছে, সেটা কুড়ি একুশ তারিখে। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও আজকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। আর কুড়ি তারিখ একুশ তারিখ তো দমকা ঝড়ের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছেই। তবে সব থেকে বড় কথা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের শিলাবৃষ্টি, প্রচণ্ড দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কুড়ি এবং একুশ তারিখে। অন্যদিকে ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া রয়েছে পুরুলিয়া, এই দুটো জেলার ক্ষেত্রে আজকে দু এক পশলা দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে যা আপডেট আমরা দেখতে পেলাম, ঝাড়গ্রামের দিকে সম্ভাবনা তুলনামূলক একটু যেন হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। পুরুলিয়াতে হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে। আবার কুড়ি একুশ তারিখে বৃষ্টি হবে পুরুলিয়া এবং রয়েছে ঝাড়গ্রাম। অন্যান্য জেলাগুলো, বাঁকুড়া জেলার ক্ষেত্রে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে কুড়ি এবং একুশ তারিখে শিলাবৃষ্টির পূর্বাভাস, দমকা ঝড় সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কুড়ি এবং একুশ তারিখে। তবে আজকে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে একটা বজ্রবিদ্যুতের সতর্কবার্তা হালকাভাবে আজকে রয়েছে। দুই বর্ধমান জেলাতে কুড়ি এবং একুশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তবে অরেঞ্জ অ্যালার্ট কিন্তু নেই। অন্যান্য জেলাগুলোর যে আপডেট রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া, এখানে আজকে খুব হালকা হালকা বৃষ্টি হবে। আবার কুড়ি এবং একুশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সেটা বিরাট যে বৃষ্টি হবে এমনটা কথা বলছেন না তারা, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট নেই, হলুদ সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির খবর রয়েছে। অন্যান্য জেলাগুলোর মধ্যে দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার দিকে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে চারটি জেলাতে আজকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য দিনগুলোতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আবারও বৃষ্টি আসছে, বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে তাপমাত্রা একটু নামতে পারে। তাই একুশ তারিখ, বাইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে উত্তরবঙ্গে। এর জন্যই প্রধানত বলা হয়েছে দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। সেটা মূলত এই যে বৃষ্টিটা হবে তার জন্য তাপমাত্রা নামার একটা ক্ষেত্র তৈরি হতে পারে। আর সতর্কবার্তা হিসেবে দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা আজকে রয়েছে। আর একুশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই সতর্কবার্তা রয়েছে। তাই আজকে শুধুমাত্র দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, এছাড়া রয়েছে কালিম্পং, এই চারটি জেলাতে সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারলাম।
বৃষ্টির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি অনলাইন আপডেট থেকে, তাতে যে বিরাট বৃষ্টি হবে তেমনটা দেখা যাচ্ছে না, তবে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকার সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই এবং দক্ষিণ ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে থাকতে পারে এবং বাংলাদেশ জুড়েও কিন্তু সেরকম পূর্বাভাস রয়েছে, যেমন রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। নিচের দিকে রাজ্যগুলো ভারতবর্ষের যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অর্থাৎ উত্তর পূর্ব ভারতের, সেখানেও বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিটা একটু বেশি হবার সম্ভাবনা যেটা সিস্টেম দেখাচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে একটু দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দিকে বৃষ্টিটার সম্ভাবনা বেশি রয়েছে, যেমন খুলনা, সাতক্ষীরা, এছাড়া রয়েছে শ্যামনগর, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে এবং ত্রিপুরা, বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মধ্যে একেবারে যে জায়গাগুলো পড়ছে, বিশেষ করে আপনাদের যেগুলো বললাম সেই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, শ্যামনগর, কুমিল্লা এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা একটু যেন হবার সম্ভাবনা রয়েছে আজকে মূলত বিকাল থেকে রাতের মধ্যে। আর মিজোরাম এবং ত্রিপুরা ভারতবর্ষের এই দুটো রাজ্যের ক্ষেত্রেও কোনো কোনো অংশে একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকের আপডেট। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা সেইভাবে দেখা যাচ্ছে না, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। আর অরুণাচল প্রদেশে আজকে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে, ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। আসাম, মেঘালয় হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, দক্ষিণবঙ্গ জুড়ে আজকে হালকা হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে, সব জায়গায় নয়, দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে। আর দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি আমরা লক্ষ্য করতে পারলাম। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি হবে কিনা একবার দেখার চেষ্টা করছি। তো আগামীকাল সেইভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশালে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে সেরকম আগামীকাল বৃষ্টি দেখা যাচ্ছে না, অর্থাৎ মঙ্গলবারের দিকে এমন একটা সম্ভাবনা। বুধবারের দিকেও সেরকম বৃষ্টি নেই পশ্চিমবঙ্গের দিকে, অর্থাৎ যে সম্ভাবনা যেমন গতকাল কিছুটা হয়েছে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি আজকেও হবার সম্ভাবনা, কিন্তু মঙ্গলবার বুধবার ততটা হবার সম্ভাবনা নেই। কিন্তু বৃহস্পতিবার থেকে তো ঝেঁপে বৃষ্টি আসছে, সেটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন, আপনাদের সেটা দেখিয়ে দিয়েছি। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে বহু জায়গায়, তার জন্য বৃষ্টির সম্ভাবনা বেশ বেশি আমরা লক্ষ্য করতে পারলাম। Thank you friends, thank you for watching.